সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরা এখানে প্রথমে কয়েকটা ছবি দেখে আজকের ক্লাসটা শুরু করতে চাচ্ছি। যেখানে দেখতে পাচ্ছি যে বয়স্ক জনসংখ্যা বৃদ্ধির দিকে বাংলাদেশ, এরকম একটা প্রতিবেদন আমরা পত্রিকা থেকে নিয়েছি এবং যেখানে বলা আছে দু হাজার পঞ্চাশ সালে বিশ্বের বয়স্ক জনসংখ্যার আশি শতাংশের আবাসস্থল হবে নিম্ন মধ্য আয়ের দেশগুলোতে। আর বলছে উনত্রিশ সালে বাংলাদেশের জনসংখ্যা বয়স্ক হওয়ার দিক দিয়ে অগ্রসর হবে, সাতচল্লিশ সালে পঁয়ষট্টির বেশি মানুষের সংখ্যা হবে চোদ্দ শতাংশ, যেটা উনিশশো ষাট সালে ছিল একজন প্রবীণ নির্ভরশীলের বিপরীতে কর্মক্ষম বয়সী ছিলেন বিশ জন, উনিশ সালে এসে তা তেরো জন, চল্লিশে গিয়ে দাঁড়াবে ছয় এবং দু হাজার পঁয়ষট্টিতে হবে তা তিনজন। বয়স্কদের পুনর্বাসন দেখভালের জন্য সরকারও সমর্থ ব্যক্তিদের উপরে চাপ বাড়বে। আর এখন শুধু পাঁচশো টাকা ভাতা দিয়ে দায়িত্ব শেষ করছে সরকার। অর্থাৎ প্রবীণদের নিয়ে আমরা যে ধারাবাহিক আলোচনা করছি, যে প্রথমে আমরা দেখেছি প্রবীণ সমস্যা বাংলাদেশের, সেটার কারণ, দ্বিতীয় দিন আমরা দেখেছি সেটার প্রভাব, এবং আজকে আমরা প্রতিকার নিয়ে আলোচনা করব। আর উপরে আমরা একটা দেখছি প্রবীণ নিবাসের একটা ছবি। তাহলে আজকের আলোচনা আমরা দ্বিতীয় পত্রের নবম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা। এখানে বাংলাদেশে বার্ধক্যজনিত সমস্যা যেটার আমরা বলেছি, তিনটা দৃষ্টিকোণ থেকে আমরা এই অধ্যায়ের সমস্যাগুলোকে নিরূপণ করে থাকি, আলোচনা করে থাকি। প্রথম হলো এর কারণ, তারপর প্রভাব এবং প্রতিকার। তা আজকে এই সমস্যার তৃতীয় অর্থাৎ সর্বশেষ, এই বার্ধক্যজনিত সমস্যার সর্বশেষ ধাপ আজকে। এটা আমরা আলাদা আলাদাভাবে করছি যাতে ভিডিওর দৈর্ঘ্যটা অনেক বেশি লম্বা না হয়ে যায়। তাহলে আজকের আলোচনা শেষে বাংলাদেশে এই বার্ধক্যজনিত সমস্যার প্রতিকার সম্পর্কে আমরা ভালোভাবে জানতে পারবো। আমরা যদি দেখি কি কি উপায়ে প্রতিকার করতে পারি, যে স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি, এই যে জ্যেষ্ঠ নাগরিক বা সিনিয়র সিটিজেন যাদেরকে আমরা বলছি সম্মান দিয়ে, যাতে মানসম্মত স্বাস্থ্যসেবা সহজে পেতে পারে, মানে সাশ্রয়ী মূল্যে, সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। সরকারি বেসরকারি যে হাসপাতালে যান না কেন অগ্রাধিকার ভিত্তিতে তারা যেন সেবাটা পেতে পারেন সে ব্যবস্থা করা। আর তাদের জন্য প্রবীণ বান্ধব সেবা যাতে নিশ্চিত হয় সেজন্য স্বাস্থ্যকর্মীদেরও প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করা। কেননা যারা বয়োজ্যেষ্ঠ তারা যদি বিছানাশায়ী হয়ে যায়, তারা তাদের চলাফেরার অক্ষমতা যখন হারিয়ে যায় তখন তাদের জন্য নিবিড় পর্যবেক্ষণ দরকার হয়, একেবারে শিশুদের মতো।
সেজন্য প্রশিক্ষণ যাতে যথাযথভাবে দেওয়া হলে তারা তাদের প্রতি মানবিক আচরণ করতে পারবে এবং সেভাবে তাদের দেখাশোনা করতে পারবে। নিঃসঙ্গতা ও একাকিত্ব দূর করা, প্রবীণরা পরিবার থেকে যাতে বিচ্ছিন্ন হয়ে একাকী নিঃসঙ্গ না হয়ে পড়ে সেজন্য পরিবারের সদস্য সহ আত্মীয় স্বজন, বন্ধু মহলকে আরো উদ্যোগী হতে হবে। বাহ্যিকভাবে স্বামী স্ত্রী কোনো একজনের যখন মৃত্যু হয় তখন আমরা দেখি যে যদি ওয়াইফ মরে যায়, হাজব্যান্ড বিয়ে করে, তখন আমরা হয়তো বা খারাপ চোখে দেখে থাকি। কিন্তু আসলে যখন সন্তানরা বড় হয়ে যায়, হয়তো মেয়েদের বিয়ে হয়ে যায়, ছেলেদের সংসার হয়ে যায়, ছেলেরা কর্মব্যস্ত হয়ে যায়, তখন দেখা যাচ্ছে যে তাদের আসলে সময় দেওয়া বা যদি তারা গ্রামের বাড়িতে থাকেন তখন তাদের এই নিঃসঙ্গতাটা আরো বেড়ে যায়। তো এটা দূর করার জন্য আমরা অনেক সময় দেখি যে তারা একজন হয়তো বা বিয়ে করেন, তখন এ বিয়ে করলে আমরা হয়তো খারাপভাবে দেখি, কিন্তু আসলে তাদের বাস্তবিক জীবনে তাদের এই নিঃসঙ্গতা দূর করার জন্য কিন্তু একজন মানুষের দরকার। তাই এই অন্তত একজন কাছের লোক দরকার যাতে তার নিঃসঙ্গতা এবং একাকিত্ব দূর হয়। তো এই ধরনের সিদ্ধান্ত যদি তারা নিয়ে থাকেন তাহলে আমরা হয়তো অন্তত তাদের বাস্তব সমস্যার কথা বিবেচনা করে যাতে আমরা সমালোচনা না করি। অবসর এবং বিনোদনের পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করা, প্রবীণদের বিনোদনের তেমন কোনো সুযোগ নেই, তাই পরিবারের সদস্যদের এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। যদি সংসারে নাতিপুতি থাকে তাহলে তাদের সাথে দাদাদের একটা ভালো সময় কাটে, কথাবার্তা বলে, গল্প গুজব করে। হয়তো বর্তমানে সুযোগটা হয়তো কম পেলেও আমরা আমাদের শৈশবে কৈশোরে দেখেছি আমরা দাদাদের সাথে একটা ভালো সময় আমরা কাটাতে পারতাম, তাদের সাথে গল্প গুজব করে, তাদের সাথে সময় কাটিয়ে, তাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নিয়ে, তাদের জীবনটাকে আমাদের সাথে শেয়ার করার মধ্য দিয়ে এভাবে একটা তাদের বিনোদনের একটা সুযোগ হতো। তারপর সামাজিক নিরাপত্তা বেষ্টনী, এই পরিমাণটা আওতা যেমন বাড়াতে হবে, ঠিক একইভাবে টাকার পরিমাণটাও বাড়াতে হবে। সরকারের যে সকল ভাতা আছে তার মধ্যে বয়স্ক ভাতাটা অন্যতম। যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ দৈনন্দিন ব্যয় বেড়ে যাওয়ায় যে পরিমাণ ভাতা দেওয়া হয় সেটা আসলে খুবই অপ্রতুল এবং এসব কর্মসূচির আওতাধীন উপকারভোগীর সংখ্যাও বেশ কম। যেমন এই বয়স্ক ভাতার সংখ্যা মাত্র আটষট্টি লাখ, এর আগে অর্থাৎ এগারো লাখ বাড়িয়ে এই আটষট্টি লাখ হয়েছে, এর আগে আরো এগারো লাখ কম ছিল। তাই আওতা যেমন বাড়াতে হবে তেমনি ভাতার পরিমাণও বাড়াতে হবে যাতে তারা উপকৃত হতে পারে। যেমন সাতানব্বই আটানব্বই অর্থ বছর থেকে প্রথমবারের মতো এই একশো টাকা হারে বয়স্ক ভাতা চালু করে সরকার, এখন পাঁচশো টাকা করে তারা পান। এখানে আমরা বয়স্ক ভাতার একটা বই দেখতে পাচ্ছি যেটা দিয়ে তারা আর কি ব্যাংক থেকে তারা টাকা উত্তোলন করতে পারেন। পেনশন সুবিধার আওতা বাড়ানো, যে সরকারি চাকরিজীবী যারা তারা চাকরি শেষে একটা ভালো অঙ্কের তারা পেনশন পান।
আগে অনেকেই উঠায় ফেলতো একবারে টাকাটা, ওটা হয়তো সন্তানদের কোনো কারো চাকরির জন্য বা দুঃখিত ব্যবসা বাণিজ্যের জন্য বা ঘর করার জন্য এই টাকাটা দিয়ে দিত, কিন্তু দেখা যাচ্ছে পরে তারা নিঃস্ব হয়ে যায় আর্থিকভাবে, একেবারে অসহায় অবস্থা হয়ে যায়, যে তারা মিনিমাম যে খরচটা তাদের দরকার প্রাত্যহিক জীবনে ওষুধপত্র চিকিৎসা, সেই টাকাটাও তখন ইয়ে করতে পারেন না। যার কারণে এখন নিয়ম করে দেওয়া হয়েছে অর্ধেক সে উঠাতে পারবে নগদে, আর বাকি অর্ধেকটা মাসে মাসে সে আজীবন এবং তার সহধর্মিণী যতদিন বেঁচে থাকবে ততদিন ওই টাকাটা পেতে পারবে। অল্প কিছু হয়তো বেসরকারি প্রতিষ্ঠান তার কর্মীদের জন্য হয়তো পেনশনের ব্যবস্থা করে, আর বাকি একটা বড় জনগোষ্ঠী তারা পেনশনের মতো ব্যবস্থা আসলে সঞ্চয় করে না বা সুযোগ তাদের থাকে না, যে বেতন যেটা পান বা প্রত্যেক মাসে যেটা ইনকাম করেন সেটা দিয়ে হয়তো বা তাদের প্রাত্যহিক সংসারের খরচ মেটাতে যেয়ে তাদের আসলে ওই অর্থে সঞ্চয় তেমন থাকেন না যে পেনশনের জন্য সঞ্চয় করবেন। তাই সরকারিভাবে নতুন একটা উদ্যোগ নেওয়া হয়েছে সার্বজনীন পেনশন, যেটা আমরা একটা এখানে ছবি দেখতে পাচ্ছি। চারটা স্কিম দিয়ে শুরু হয়েছে, এখানে পরবর্তীতে আরও একটা স্কিম এসেছে। তো এইগুলো সহ বিভিন্ন ব্যাংকে আরও পেনশন স্কিম আছে, বিভিন্ন এই যে ইন্স্যুরেন্স কোম্পানি আছে তাদেরও বিভিন্ন স্কিম আছে, পেনশন স্কিম। তো এখানে যদি সাধ্যমতো আমরা আমাদের সামর্থ্যের মধ্যে থেকে যদি প্রত্যেক মাসে মাসে যদি আমরা এখানে অন্তত একটু সঞ্চয় করি, তাহলে দেখা যাবে যে বার্ধক্যে আমরা কিছুটা আর্থিক সচ্ছলতা আনতে পারবো। এখানে যেমন প্রবাসীদের জন্য একটা, যারা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারী তাদের জন্য একটা সুরক্ষা একটা, অর্থাৎ যারা নিজেরাই ব্যবসায়ী বা এরকম অপ্রাতিষ্ঠানিক কর্মী যারা, আর সমতা স্বল্প আয়ের ব্যক্তি যারা, আর একটা নতুন চালু হয়েছে। তো এভাবে পেনশনের আওতা যদি বাড়ানো যায় তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে এই বার্ধক্যের উপনীত হওয়ার পরে যে সমস্যাগুলো আমরা ফেস করি আর্থিক বিশেষ করে, সেটা থেকে অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। এছাড়া সন্তানদের দায়িত্ব পালন অবশ্যই প্রত্যেকটা সন্তানের মনে রাখতে হবে যে তারাও কিন্তু একসময় বৃদ্ধ হবেন যদি অকাল মৃত্যু না হয়। সুতরাং তারা যদি আজ প্রবীণদেরকে অবহেলা করে, তাদের সন্তানরাও যে তাদের প্রতি ওরকম আচরণ করবে না এরকম কিন্তু গ্যারান্টি নেই। এজন্য সুতরাং নিজে বৃদ্ধ হয়ে যেরূপ আচার ব্যবহার আমরা পরিবার থেকে প্রত্যাশা করব, বৃদ্ধ মা বাবার সাথে যেন সেরূপ ব্যবহার আমরা নিজে দায়িত্বে করে থাকি। এবং নচিকেতার একটা গান আছে। তো এক্ষেত্রে ধর্মীয় আদেশ নিষেধ কিন্তু অনুসরণ করলে সমস্যার অনেকটাই সমাধান হয়ে যাবে বলে মনে হয়। যেমন হাদিসেও আছে কিন্তু যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল কাকে সেবা করতে হবে বার্ধক্য উপনীত হলে, প্রথমে কিন্তু তিনবার মায়ের কথা বলছে, তারপরে বাবার কথা বলছে। অর্থাৎ মা বাবা উভয়কেই কিন্তু বার্ধক্য উপনীত হলে তাদের দেখাশোনা করতে হবে, যেহেতু তারা বার্ধক্যে শিশুর মতো হয়ে যান।
এবং তাদের প্রতি ভালো আচরণ করতে হবে এবং পিতামাতা উহ শব্দটি উচ্চারণ করবে কষ্ট পেয়ে, এরকম যেন কখনো আমাদের দ্বারা না হয়। কারণ ইসলাম ধর্মে মা বাবার প্রতি দায়িত্ব পালনের কঠোর নির্দেশ দেওয়া হয়েছে, অন্যান্য ধর্মেও কিন্তু এরূপ নির্দেশ আছে। এজন্য ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ যদি আমরা অনুশীলন করতে পারি তাহলে সন্তানরা মা বাবার প্রতি আরো দায়িত্বশীল আচরণ করতে পারবে। আইনি বাধ্যবাধকতা, যে বৃদ্ধ অবস্থা পিতামাতাকে সন্তানের কাছ থেকে সুরক্ষা দেওয়ার জন্য এই যে নীতিমালাটা তৈরি করা হয়েছিল, এই নীতিমালা এখানে ভরণ পোষণ না করলে শাস্তির বিধান রাখা হয়েছে। এই আইন অনুযায়ী কোনো সন্তান তার পিতামাতাকে তাদের ইচ্ছার বিরুদ্ধে কোনো বৃদ্ধ নিবাস বা অন্য কোনো আলাদাভাবে বসবাস করতে বাধ্য করতে পারবে না। পিতামাতার জন্য ভরণ পোষণ এবং চিকিৎসা ব্যয় মেটানোর বাধ্যবাধকতা রয়েছে কিন্তু এই আইনে, এবং সন্তানরা যদি এই দায়িত্ব পালন না করে তাহলে সেটা অপরাধ হিসেবে বিবেচিত হবে। তাই পিতামাতা এরকম সিচুয়েশনে আইনের আশ্রয় নিতে পারবেন এবং সেক্ষেত্রে এক লাখ টাকা জরিমানা অথবা তিন মাসের কারাদণ্ডের বিধান রয়েছে। প্রবীণ নিবাস, আসলে হয়তো শুনতে খারাপ লাগবে যে প্রবীণ নিবাসের কথা আমি কেন বলছি, কিন্তু এটাও একটা সমাধানের কিন্তু উপায়। তো অনেক সময় আহ নিদারুণ বাস্তবতার কারণে আসলে এইটা আজও কালও হয়তোবা আমাদের দেশে এটা পরিমাণ বেড়ে যাবে। কারণ কি যেমন বিবিসির একটা প্রতিবেদনে আমরা দেখেছি যে বার্ধক্য বৃদ্ধ বয়সে কোথায় কিভাবে থাকবেন, প্রচুর প্রবীণ নিবাস দরকার বলছেন বিশেষজ্ঞরা। আর নিচে আরেকটা ছবি, বাংলাদেশে এই ঢাকাতে আছে বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ এবং জরা বিজ্ঞান প্রতিষ্ঠান, ওখানে একটা প্রবীণ নিবাস আছে এবং একটা প্রবীণ হাসপাতাল আছে এই ভবনেই। তো এটা দেখা যাচ্ছে যে তুলনামূলকভাবে আমাদের এই লোক সংখ্যার পরিমাণের তুলনায় খুবই কম। তো এরকম আহ এই প্রবীণদের সংখ্যা ক্রমে যেহেতু বাড়ছে এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে এই এরকম ছয়টা প্রবীণ নিবাস আছে এবং যেখানে মাত্র পঞ্চাশ জন করে থাকার সুযোগ আছে, অর্থাৎ মাত্র তিনশো জনের ব্যবস্থা আছে। এছাড়া বেসরকারি উদ্যোগে দেশে কয়েকটা বৃদ্ধাশ্রম আছে, সাভার, গাজীপুর সহ বিভিন্ন এলাকায়, সেগুলোতে যারা থাকেন তাদের নিয়ে অনেক আমরা অনেক সময় নেতিবাচক প্রচার দেখি। আসলে তারা অনেক সময় সিচুয়েশনে পড়ে সেখানে যান। আবার অনেকে দেখা যাচ্ছে যে সন্তানরা হয়তোবা দেশের বাইরে সবাই, কিন্তু মা বাবা হয়তোবা এই দেশের মায়া ত্যাগ করতে পারছেন না বা ভিটেমাটি ছেড়ে কোথায় যাবেন, হয়তোবা ঘর বাড়ি করে আছেন, এগুলো ছেড়েও যেতে চান না, তখন হয়তোবা একা একা থাকতে হয়। কিন্তু আবার যখন কাজের লোকের সংকট তৈরি হয়ে যায় বা হয়তোবা অসুস্থ হয়ে পড়েন, তখন হয়তোবা এরকম জায়গাগুলোতে তাদের যেতে হয় যদি বাড়িতে দেখাশোনার জন্য পর্যাপ্ত লোকের ব্যবস্থা না করতে পারেন। আচ্ছা, বার্ধক্য নিয়ে কিন্তু আমাদের আসলে চিন্তাও করা দরকার যে আমরা বার্ধক্যে আমাদের কি অবস্থায় থাকতে হবে বা আমাদের পরিকল্পনাটাও কেমন হবে। এই প্রবীণদের জন্য সম্মানের সাথে যাতে আনন্দমুখর একটা বার্ধক্য নিশ্চিত করতে পর্যাপ্ত প্রাতিষ্ঠানিক উদ্যোগও আমাদের নেই বা এটাও দরকার। এটা তো বেসরকারি উদ্যোগেও আস্তে আস্তে এখন অনেক বেশি হচ্ছে, যেমন কলকাতা একবার দেখেছিলাম একটা টিভি চ্যানেলে যে সেখানে ফাইভ স্টার হোটেলের মানে তাদের প্রবীণ নিবাস আছে, অর্থাৎ যারা অনেক ইনকাম করেছে সারা জীবন তারা ওইখানে মান্থলি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে তারা ওইখানে সুন্দর একটা পরিবেশে তারা থাকতে পারছে। এখানে থাকার আর একটা বড় অনেকেই কারণ হিসেবে দেখেন যে ওইখানে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ থাকবে, সেখানে গল্প গুজব করে ইবাদত বন্দি করে সময়টা কাটবে। বাড়িতে হয়তো কাটতো, কিন্তু বাড়িতে দেখা যাচ্ছে যে যখন হাজব্যান্ড ওয়াইফ যে কোনো একজন মানে নিহত হন, তখন দেখা যাচ্ছে যে এই নিঃসঙ্গতাটার জন্য আরো বেড়ে যায়, বা অনেক সময় পরিবারের পরিবেশটা অনেক সময় হয়তো অনুকূলে থাকেন না। আল্লাহ না করুক কোনো পরিবারেই যেন প্রতিকূল পরিবেশ সৃষ্টি না হয় প্রবীণদের জন্য। আমরা এখানে বিগত বছরের প্রশ্ন দেখছি তেইশ সালে যে রফিক সাহেব পঁয়ষট্টি বছর বয়স, তিনি জীবনে আয় দিয়ে সন্তানদের লেখাপড়া করিয়েছেন, সন্তানরা আজ স্বাবলম্বী, কিন্তু কোনো সন্তানই তার খোঁজখবর রাখেন না। এখানে কোন সমস্যাটাকে নির্দেশ করছে ওভারঅল একটু জানতে চাওয়া হয়েছে। তো আমরা এই ধারাবাহিকভাবে যে আলোচনাগুলো করলাম, যে এই সমস্যার একটা ধারণা, তার প্রথমেই দেখেছি কারণ, তারপরে এর প্রভাব দেখেছি এবং আজকে প্রতিকারের উপায়গুলো আমরা দেখলাম। এখান থেকে যদি আমরা অল্প সময়ের ভিতরে জাস্ট তিনটা অংশ থেকেই যদি আমরা দুই তিন লাইন করে এক একটা প্যারা করে আমরা লিখে দিই, তাহলে কিন্তু এক্সামিনার বুঝবে যে এটা সে এই সম্পর্কে তার একটা ভালো ধারণা তৈরি হয়েছে। আর এখানে একুশ সালের একটা প্রশ্ন, পঁচাশিতম জন্মদিনের শুভেচ্ছা বাণীতে ভরে গেছে স্মার্টফোনের নোটিফিকেশন, কিন্তু হাসান সাহেবের আজ এসবের প্রতি মনোযোগ নেই। তিনিও তার স্ত্রী দুজনেরই শরীর ভালো নেই, দিকে তার গৃহকর্মী আজ কোনো কারণে আসতে পারেনি। এখানে আমরা সহজে বুঝতে পারছি বয়সের কথা বলাতে আমরা বুঝতে পারছি যে এখানে বার্ধক্য সমস্যাটাকে ইন্ডিকেট করছে। আর এগুলো এই যে জন্মদিনের শুভেচ্ছা অনেক ওগুলোর প্রতি আসলে খুব একটা মনোনিবেশ নেই, যেহেতু শরীরটা ভালো না এবং তার মিসেসেরও শরীর ভালো না, এদিকে বাড়িতে যে গৃহকর্মীটা কাজ করে সেও আজকে আসতে পারেনি। তাহলে দৃশ্যপটে একের সমস্যাটি চিহ্নিত করে, তাহলে আমরা খুব সহজেই এই সমস্যাটা চিহ্নিত করতে পেরেছি যে এটা বাংলাদেশে একটা অন্যতম একটা সামাজিক সমস্যা। তাহলে আমরা এই তিনটা দৃষ্টিকোণ থেকে যখন এই সমস্যাটা নিয়ে আলোচনা করব আমাদের কিন্তু উত্তরটা পরিপূর্ণ হবে। আবার যদি কোনো প্রশ্নে যদি তিনটার আলাদা আলাদাভাবে আসে তখন আমাদের আলাদা আলাদাভাবে এইখান থেকে উত্তর লিখতে লিখতে হবে, তাহলে সুন্দর উত্তর হবে। যে অন্তত আমরা চার পাঁচটা পয়েন্ট লিখবো, আমরা সেভাবেই আমরা আলোচনাগুলো করেছি, যে অন্তত সাত আটটা করে পয়েন্ট আলোচনা করেছি, যাতে এর মধ্যে থেকে যদি চার পাঁচটাও তোমরা মনে করতে পারো, এক একটা পয়েন্টে হয়তো দুই লাইন আড়াই লাইন করে লিখলে তাহলে দেখবা উত্তরগুলো সুন্দর সাজানো গোছানো হবে, পরীক্ষকও সন্তুষ্ট হবে এবং নাম্বার উনি দিতে পারবেন। তো এই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।